আপনি কি জানেন ঘুম থেকে উঠে আয়নাতে মুখ দেখলে কি হয়? ব্রেকফাস্টে কোন খাবারটি খেলে লিভার কখনো ড্যামেজ হয় না? কোন দেশে মানুষ মারা গেলে শকুনকে খেতে দেওয়া হয়? এই রকমই কিছু অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আসুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, বলুন তো আদার সঙ্গে কি মিশিয়ে লাগালে শরীরে সাদা দাগ দ্রুত দূর হয়? লাল মাটি, অ্যালোভেরা, লেবু নাকি চন্দন? সঠিক উত্তরটি হলো আদার সঙ্গে লাল মাটি মিশিয়ে লাগালে শরীরের সাদা দাগ দ্রুত দূর হয়। পরবর্তী প্রশ্ন, কোন মাছ খেলে শরীরে দ্রুত ইমিউনিটি ক্ষমতা বৃদ্ধি পায়? ইলিশ, চিতল, মাগুর নাকি পুঁটি মাছ? সঠিক উত্তরটি হলো পুঁটি মাছ খেলে শরীরে দ্রুত ইমিউনিটি ক্ষমতা বৃদ্ধি পায়। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে ভিডিওটি যদি লাইক না করে থাকেন তাহলে একটা লাইক করে দিন। পরবর্তী প্রশ্ন, কোন দেশে মানুষ মারা গেলে শকুনকে খেতে দেওয়া হয়? ভুটান, মায়ানমার, চীন নাকি মেক্সিকো? সঠিক উত্তরটি হলো চীন দেশে মানুষ মারা গেলে শকুনকে খেতে দেওয়া হয়। পরবর্তী প্রশ্ন, ভারতের কোন রাজ্যে ওয়াঙ্গালা উৎসব পালিত হয়? মেঘালয়, ত্রিপুরা, অসম নাকি অরুণাচল প্রদেশ? সঠিক উত্তরটি হলো ভারতের মেঘালয়ে ওয়াঙ্গালা উৎসব পালিত হয়। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে যাবেন চ্যানেলটিকে, যাতে নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। পরবর্তী প্রশ্ন, ঘুম থেকে উঠে আয়নাতে মুখ দেখলে কি হয়? রোগ বৃদ্ধি পায়, আয় উন্নতি হয়, অশুভ শক্তি শরীরে ঢুকে নাকি ভাগ্য পরিবর্তন হয়? সঠিক উত্তরটি হবে অশুভ শক্তি শরীরে ঢোকে। পরবর্তী প্রশ্ন, কোন খাবার কিডনির ক্ষমতা 3 গুণ বৃদ্ধি করতে হাতিয়ারের মতো কাজ করে? ডিমের সাদা অংশ, পটলের দোরমা, পালক পনির নাকি ঘি দিয়ে ভাত?
সঠিক উত্তরটি হলো ডিমের সাদা অংশ কিডনির ক্ষমতা 3 গুণ বৃদ্ধি করতে হাতিয়ারের মতো কাজ করে। পরবর্তী প্রশ্ন, ভোরবেলায় জন্মগ্রহণ করলে মানুষ কেমন স্বভাবের হয়? অসৎ, আত্মবিশ্বাসী, অহংকারী নাকি ভীতু? সঠিক উত্তরটি হলো ভোরবেলায় জন্মগ্রহণ করলে শিশু আত্মবিশ্বাসী হয়। পরবর্তী প্রশ্ন, কোন মাছের তেল খেলে কখনো হার্ট অ্যাটাক হবে না? ইলিশ, টুনা, তেলাপিয়া নাকি কাতলা? সঠিক উত্তরটি হলো টুনা মাছের তেল খেলে কখনো হার্ট অ্যাটাক হবে না। খালি পেটে কোন পাতা চিবিয়ে খেলে সুগার দ্রুত কমে যায়? নিম পাতা, জলপাই পাতা, তেঁতুল পাতা নাকি লেবু পাতা? সঠিক উত্তরটি হলো খালি পেটে নিম পাতা চিবিয়ে খেলে সুগার দ্রুত কমে যায়। পরবর্তী প্রশ্ন, সপ্তাহে 2 দিন কি খেলে রক্ত একদম পরিষ্কার হয়ে যায়? করলা, বেগুন, পুঁই শাক নাকি শাপলা? সঠিক উত্তরটি হলো সপ্তাহে দুদিন করলা খেলে রক্ত একদম পরিষ্কার হয়ে যায়। পরবর্তী প্রশ্ন, ছোলার সঙ্গে কি খেলে কোনোদিন শরীরে বড় রোগ বাসা বাঁধতে পারবে না? গুড়, মধু, ঘি নাকি মাখন? সঠিক উত্তরটি হলো ছোলার সঙ্গে মধু মিশিয়ে খেলে শরীরে বড় রোগ বাসা বাঁধতে পারবে না। পরবর্তী প্রশ্ন, মাথার কাছে মোবাইল ফোন রেখে ঘুমালে কোন রোগ হয়? ব্রেন ক্যান্সার, গুপ্ত রোগ, উচ্চ রক্তচাপ নাকি হাড়ের ক্যালসিয়াম ক্ষয় হয়? সঠিক উত্তরটি হলো মাথার কাছে মোবাইল ফোন রেখে ঘুমালে ব্রেন ক্যান্সার হয়। এর শেষ প্রশ্ন, বলুন তো ব্রেকফাস্টে কোন খাবারটি খেলে লিভার কখনো ড্যামেজ হয় না? পরিজ, ওটস, চা নাকি মাখন?
সঠিক উত্তরটি হলো ব্রেকফাস্টে ওটস খেলে লিভার কখনো ড্যামেজ হয় না। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে যাবেন চ্যানেলটিকে, যাতে নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে।